নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Rai's story চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব স্কিন কেয়ারের ব্যাপারে। তো আমি আমার কিভাবে স্কিনের ট্রিটমেন্ট করি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আমি তোমাদেরকে আগেই বলেছি, আগের ভিডিওতেই বলেছি, যেখানে আমি বলেছি আইস কিউব ট্রিটমেন্ট কিভাবে করবে সেই ভিডিওটা আমি দিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি অবশ্যই তারা ভিডিওটা দেখে নিও। তো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে আমার স্কিনটাকে এত হেলদি রেখেছি। আমার স্কিনে দেখো কোনো পিম্পল, অ্যাকনি, কোনো ডাস্ট স্পট কিচ্ছু নেই। তো এই আমি কিন্তু ঘরোয়া প্যাক ইউজ করি সব সময়। আমি খুব কেমিক্যাল ফ্রি রাখার চেষ্টা করি যাতে স্কিনটা হেলদি থাকে। তো আমি বললাম তোমাদেরকে আগের ভিডিওতে আমরা আমি বলেছি যে আমি ফেসিয়ালটা খুব কম করি, আমি চেষ্টা করি যতটা পারি ফেসিয়াল না করার, স্কিনটা আমার কেমিক্যাল ফ্রি রাখার। তো আজকে সেটাই দেখাবো, একদম অল্প খরচে ঘরোয়া উপায়ে তোমরা কি করে তোমাদের স্কিনটাকে হেলদি রাখবে। তো তার জন্য আমি কি কি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি, আর তার বেনিফিটগুলো আমি তোমাদেরকে বলে দেবো যখন আমি দেখাবো যে কিভাবে আমি ঘরোয়া প্যাকটা তৈরি করি, যার কারণে তোমরা একটা glowing, whitening, pimple, acne, oil free একটা হেলদি স্কিন পাবে। তো সেগুলো সব তোমাদেরকে আমি বলে দিচ্ছি আমি কি কি ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করি। চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে আমি ঘরোয়া উপায়ে কী দিয়ে প্যাকটা তৈরি করি। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো। অবশ্যই যাদের ড্রাই স্কিন তারা কিন্তু ট্রাই করতে যেও না, স্কিনটা আরও ড্রাই হয়ে যাবে। এটা অয়েলি স্কিনের জন্য, সেন্সিটিভ স্কিনের জন্য ভীষণ ভালো। তবে যাদের অ্যালার্জেটিক স্কিন আছে তারা কিন্তু একটু ডক্টরের সাথে কনসাল্ট করে তবেই প্যাকটা ইউজ করবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি বেসন, নিয়ে নিয়েছি গুঁড়ো হলুদ। তোমরা যদি কাঁচা হলুদ পাও কাঁচা হলুদ নিও, তাতে বেনিফিটটা আরও ভালো পাওয়া যায়। আমার কাছে কাঁচা হলুদ ছিল না, তাই আমি গুঁড়ো হলুদ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পাতি লেবু আর দুটো আইস কিউব। বেসনটা আমাদের কি করবে, অয়েল ফ্রি একটা লুক দেবে, সঙ্গে ডেড সেলসগুলোকে রিমুভ করবে। আর বেসন খুব ক্লিনজিংয়ের ভালো কাজ করে, আমাদের মুখটাকে ডিপ ক্লিনজিং করে দেবে। আর এখানে পাতি লেবুটা আমার কি করবে, স্কিনটাকে গ্লোয়িং করবে আর হোয়াইটনিং করবে, দাগ ছোপ একদম মুক্ত তোমাদের একটা স্কিন পাবে। আর এদিকে আছে হলুদ, হলুদ আমাদের কি করবে, একটা গ্লোয়িং স্কিন দেবে, সঙ্গে পিম্পল অ্যাকনি ফ্রি একটা স্কিন পাবো আমরা। আর সঙ্গে আছে আইস কিউব। আইস কিউব কী হবে, এই গরমে যদি আমরা আইস কিউবটা দিই তাহলে হবে কি হবে, স্কিনে আমাদের রেডনেস, ইনফ্লেমেশান, তারপরে এজিংয়ের একটা যে সমস্যা চলে আসে সেইগুলো আসবে না। উপরন্তু আমাদের স্কিনে যে জলের অভাবটা আছে সেই জলের অভাবটা পূরণ করবে। তো দেখতে পেলে এর বেনিফিট কী আছে। ঘরোয়া একদম চারটে উপকরণ দিয়ে এই হেলদি প্যাকটা তৈরি করে নাও, গরমের জন্য ভীষণ ভালো। আর তোমাদেরকে আগেই বলে দিলাম এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য বা অ্যালার্জেটিক স্কিনের জন্য নয়, তোমরা তাহলে কনসাল্ট করে একটু প্যাকটা ইউজ করো।
তো তোমাদেরকে আমি বলে দিলাম যে এই প্যাকটাতে কি কি তোমাদের স্কিনের বেনিফিট হবে। তো এই সংক্রান্ত আমি ডায়েটের সংক্রান্ত এবং তোমাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এই সংক্রান্ত একটা আমি চ্যানেল ওপেন করছি। তোমাদের পরের আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। তোমরা ডায়েট সংক্রান্ত যে কোনো যে কোনো সমস্যার তোমরা সলিউশান সেই চ্যানেলটাতে পেয়ে যাবে। তো আমি ডায়েট সংক্রান্ত সমস্ত টিপস এই চ্যানেলে দেবো, আর দেবো স্কিন কেয়ার, হেয়ার কেয়ার। তো একদম ঘরোয়া ট্রিটমেন্টে তোমরা কিভাবে হেলদি থাকবে, হেলদি স্কিন রাখতে পারবে, হেলদি হেয়ার রাখতে পারবে, তো সেই সংক্রান্ত সব ভিডিও আমি ওই চ্যানেলটায় দেবো। আমি চ্যানেলটা নতুন ওপেন করছি, তো তার লিঙ্কটা আমি পরের ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে চেক করে নিও। তো আমি এখন প্যাকটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি প্যাকটা কিভাবে অ্যাপ্লাই করব স্কিনে তোমাদের সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। এই দেখো, এই এই পোর্শানটা বাদ দিয়ে, মানে চোখের এই নিচের পোর্শানটা বাদ দিয়ে অ্যাপ্লাই করবে, কারণ চোখের এই নিচের পোর্শানটা খুব পাতলা হয় স্কিনটা আর ড্রাই হয়। তো কি হয়, এইখানে যদি আমরা প্যাকটা অ্যাপ্লাই করি আরও ড্রাই হয়ে যাবে, সেই কারণে বাদ বাকি তোমরা ফুল স্কিনে এটা অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা ঘাড়, গলা যেখানে আর কি কালো ছোপ পড়ে গেছে, তো সেই জায়গাগুলোতে এই প্যাকটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। দেখবে ছোপটা আস্তে আস্তে দাগ ছোপ যেগুলো আছে সেগুলো অনেকটা কমে যাচ্ছে। তো আমি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের বেনিফিট তোমাদেরকে বলে দিয়েছি যে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কী কী কাজ করবে তোমাদের স্কিনে। তো একদম দেখতেই পেলে ঘরোয়া উপায়ে একদম অল্প খরচে এই প্যাকটা আমরা তৈরি করে নিতে পারবো। এর জন্য তোমাদের বেশি টাকা খরচা করতেও হবে না, উপরন্তু কেমিক্যাল ফ্রি একটা হেলদি স্কিন পাবে, যেটা অনেক এজ পর্যন্ত তোমাদের তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখবে এইগুলো কি হয়, বেশি কেমিক্যাল না ইউজ করে আমরা যদি ঘরোয়া উপায়ে হেলদি স্কিন কেয়ার করি তাহলে কি হয়, আমাদের এজ অনেকটা এজ হয়ে গেলেও আমাদের স্কিনে কিন্তু কোনো সমস্যা আসে না, কোনো প্রবলেম হয় না। তো এইভাবে গোটা স্কিনে আমি প্যাকটা অ্যাপ্লাই করে নেব। আমি আমার গলা ঘাড়েও এইটা অ্যাপ্লাই করে নেবো, কারণ এটা দাগ ছোপ যেখানেই তোমার থাকুক, কালো যেখানে ছোপ হয়ে গেছে, দাগ হয়ে গেছে, তো সেইখানের প্রত্যেকটা জায়গায় তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। ফুল স্কিন তোমরা এটা হাতেও অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদেরকে এরপরে তোমরা ভিডিও আমার দেখতে থাকো। আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আমি গোটা প্যাকটা এখন অ্যাপ্লাই করে নিই। তো আজকের মতো টাটা, বাই বাই।